ওই যে শিবিরের একজন যে তারপরে সমন্বয়করা যে দাড়ি ধরে টানলো শিক্ষকের, এইটা কি কেউ সমর্থন করতে পারে? এটা তো আওয়ামী লীগের সময়ে তারা হলো দাড়ি ধরে টানতো, এই দাড়ি ধরে টানাটা ঠিক হয়নি, কিন্তু আন্দোলনটা ঠিক আছে।
আমাদের প্রধান উপদেষ্টার সাথে করে তিনটা রাজনৈতিক দলের সঙ্গে কেন নিল, এটা কিন্তু তারেক ভাইয়ের কথার সাথে একটা সামঞ্জস্য আছে। যারা ডিম ছুড়লে ওনারা তো ঠেকাতে পারেন না, 40টা মানুষের বিপরীতে যে 40টা সপক্ষের মানুষকে দাঁড় করতে পারে না, তো সেই জন্য এখন জামাতকে বলবে যে আপনার স্থানীয় লোকজনকে ডাকেন, বিএনপিকে বলবে আপনার স্থানীয় লোকজন ডাকেন, ডেকে যে ডিম মারা খেলে আমরা যেন সবাই মিলে খাই সেটা আপনারা আটকান। তো ওই ঝুলে চলে যাওয়ার মানে লক্ষণ কিন্তু যদি মিলাতে চান আপনারা কিন্তু মিলাতে পারবেন।
না না, আমি বলছি বেসিক্যালি তারা জামাত এবং বিএনপিকে নিত, কিন্তু সরকার এনসিপিকে স্পেশালভাবে মানে কেয়ার করে, প্রিভিলেজ দেয়, এই কারণে ওই বিএনপি জামাতের সাথে এনসিপিকে রাখে। এটা একটা বোঝানোর জন্য যে এনসিপিও একটা বিএনপি জামাতের মতো একটা বড় দল। বেসিক্যালি এনসিপিকে ওই বিএনপি জামাত বা কোনো একটা তৃতীয় একটা পক্ষ সাপোর্ট না দিলে তারা যে জিরো, এটা সময় গেলে আপনারা বুঝতে পারবেন। তো এটাই আর কি। আর অন্য দলগুলোকে বাদ দেওয়া বিষয়, এখন সবগুলো দল থেকে কিভাবে নেবে নেবে না, এটা বেসিক্যালি বললাম না, আপু বললো না, ডিম খাওয়া থেকে আটকানোর জন্য বিষয়। অন্য দলগুলো তো ডিম প্রতিরোধ করার তো ক্ষমতা নাই, এই জন্য ওদেরকে দেয়নি। প্রথমত আমাদের উপদেষ্টারা যারা এখানে আছে তারা কোনো পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের কোনো অংশ না, বাট তারা একটা ইন্টারন্যাশনাল মানে হলো ইন্টারেস্টের অংশ। সেই জায়গা থেকে আপনারা হলো তারা এখানে আছে, আমাদের সাথে আমাদের রাজনৈতিক বোঝাপড়াও এদের সঙ্গে নাই। এই জায়গা থেকে তারা দেখেন আওয়ামী লীগের বিষয়েও ভালো কোনো সিদ্ধান্ত নেয়নি। সব কিছু মিলিয়ে একটা হযবরল সিচুয়েশন। এই হযবরল সিচুয়েশন যে কোনো সময় যে কোনো দিকে ডাইভার্ট করতে পারে। এদের কোনো বন্ধু নাই, এদের বন্ধু না জামাত, না বিএনপি, না আওয়ামী লীগ, এরা কারো বন্ধু না, এরা কারো প্রতিনিধি না। এদের হুকুম একটা স্কুল কলেজ মাদ্রাসা পর্যন্ত পৌঁছায় না। যেহেতু এদের হুকুম একটা কলেজের পর্যন্ত পৌঁছায় না, একটা রাস্তার মোড় পর্যন্ত পৌঁছায় না, হকার ফুটপাত পর্যন্ত পৌঁছায় না, তাই এদের হুকুমতটা অনেক নড়বড়ে। এই নড়বড়ে হুকুমতের জন্যই বলছিলাম যে এরা যদি বাংলাদেশের পরিপন্থী কিছু করে, যদি সঠিকভাবে নির্বাচন দিতে না পারে, তাহলে এদের অবস্থা নেপালের এরকম হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমার কাছে এই ছাগল চুরিটা আমার কাছে মানে চুরি মনে হয়নি আমি ব্যক্তিগতভাবে। এটা তাদের মতো করে দুষ্টামি, একে অপরের ছাগল খাইয়ে ফেলাইছে, এইরকমই সবাই এটাতে মজা পেয়েছে। কিন্তু আপনার হলো এগুলো আসলে নৈতিক বিষয়, যে এখানে টেবিলের উপরে একটা পেপার ওয়েট পড়ে আছে, ওইটা অন্যের পেপার ওয়েট, আমি ওটা নেবো কিনা। রাস্তা যাওয়ার পরে একটা রিক্সার প্যাডেল খুলে গিয়ে পড়ে আছে, আমি একজন নাগরিক হিসেবে ওই অন্যের একটা জিনিস নিয়ে যাই, ওটা দিয়ে চানাচুর খাবো কিনা, কটকটি খাবো কিনা, এটা একটা নৈতিকতা ও মূল্যবোধের একটা বিষয়। এই নৈতিকতা মূল্যবোধের বিষয়গুলো এনসিপির ছেলেপেলের হয়ে ওঠেনি, যে কারণে ওরা ছাগলটা খেয়ে ফেলেছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখানে লড়াই হচ্ছে কোটা, পোষ্য কোটা। শিক্ষকরা পোষ্য কোটা চায়, তাদের সন্তানের জন্য আলাদাভাবে কোটা চায়। আমার জিজ্ঞাসা, শিক্ষকরা যদি পোষ্য কোটা চায়, তাই না, তাহলে তারা যে শিক্ষক, তাহলে তারা কতটুকু তার সন্তানকে পড়াইতে পারলো যে সাধারণ কৃষকের সন্তানের সাথে প্রতিযোগিতা করতে তারা ভয় পায়। তো এখান থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে, শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষকদের ঝামেলা সৃষ্টি হয়েছে। সেখান থেকে হাতাহাতি বা ইয়ে করছে। কিন্তু ওই যে শিবিরের একজন যে তারপরে সমন্বয়করা যে দাড়ি ধরে টানলো শিক্ষকের, এইটা কি কেউ সমর্থন করতে পারে? এটা তো আওয়ামী লীগের সময়ে তারা হলো দাড়ি ধরে টানতো, এই দাড়ি ধরে টানাটা ঠিক হয়নি। কিন্তু আন্দোলনটা ঠিক আছে, আন্দোলনকে অসম্মানিত করা যাবে না। কোটার বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের এই লড়াই অব্যাহত আছে, অব্যাহত থাকবে, আমরাও এই লড়াইয়ের অংশীদার।